তো দেখো আজকে কিন্তু আমি নিত্য পুজো দিতে বসিনি, আজকে কিন্তু আমার বড় মেয়েটা নিত্য পুজো দিতে বসে গেছে। কারণ আমি যখন নিত্য পুজো করি ও পাশে দু একদিন দেখে, ছোটো মেয়েটা দেখে, তো ছোটো মেয়েটা ছোটো, বড় মেয়েটা একটু বড় হয়েছে। তো দেখো শরীর খারাপ বলে আমি কিন্তু নিত্য পুজো দিতে পারিনি। তো ও স্নান করলো, তো নিত্য পুজো দিচ্ছে, আমার কাছ থেকেই দেখেছে যে মা কেমন করে নিত্য পুজো দেয়, তো ওইরকম করে নিত্য পুজো দিচ্ছে।
তো দেখো ঠাকুরকে ভোগ প্রসাদ দিয়েছে, ফুল তুলেছে।
তো তোমরা কিন্তু অবশ্যই ওকে জানাবে যে হ্যাঁ নিত্য পুজোটা কেমন করেছে ও।
তারপরে এখানে আমি প্রত্যেকদিন কর্পূর জ্বালি, কর্পূরও জ্বেলেছে।
তো
তারপরে ও ধূপ জ্বেলেছে আর তুলসীতলায় যেয়েও জল দিয়ে এসছে। তারপরে এখানে গোটায় কর্পূরটা গোটা ঘরায় যেমনি আমি দেখাই সেরকম দেখালো। একটাই ভুল করেছে, আগে ধূপটা দেখিয়ে দিতে হতো, তারপরে কর্পূরটা। আসলে ছোটো তো খুব একটা তো বড় হয়নি, যে নিত্য পুজোটা দিয়েছে এটাই বিরাট ব্যাপার। কারণ ঠাকুর তো না খেয়ে রইলো না, ঠাকুরও ভোগ পেয়েছে। আমার শরীরটা হঠাৎ করে একটু জ্বর চলে আসাতে আমি নিত্য মানে স্নান করলাম না, তা বাসি কাজগুলো অনেকটাই করেছি। তো এখানে দেখো সুন্দর করে নিত্য পুজো দিয়ে কর্পূর জেলে ধূপ দেখিয়ে এখানে জায়গাটা যেমন আমি ধুয়ে দিই সেরকম ও মানে জল টল পড়ে তো ধুয়ে দিই বলতে জল টলটা ভালো করে মুছে দিই। তো ও এখানটা ভালো করে মুছে দিল। তো এখানে মুছে দেওয়ার পর ওইখানে ও একটা তিলক নিল, তো ওই তিলকটা নিতে বেশ পছন্দ করে।
বন্ধুরা কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো আর দিস না। তো কালকে হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেল, জ্বর এসছে প্রচণ্ড পরিমাণে, আর গলা ব্যথা, রাটাও ঠিকঠাক মতো বার হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে। তো আর ছোটো মেয়েটা স্কুল থেকে চলে এসছে, এখানে এসে জলখাবার খাচ্ছে। আজকে বড় মেয়েটাই ওকে রেডি করে দিয়েছিল, আমি তো রেডি করে দিতে পারিনি, সকালে উঠতেই পারিনি।
ও রেডি করে দেয়নি, আমি নিজে রেডি হয়েছি।
আর বড় মেয়েটা গ্রামে টিউশনি ছিল, চলে এসছে। তারপরে কালকে তো শরীর খারাপ হয়ে গেল, ভেজিটেবিল চপ করেছিলাম তোমার সাথে শেয়ার করে, তাই ওই দুটো খেয়ে শুয়ে পড়েছে, আর কিছু খায়নি রাতে। আর বাসন কুসন সব ছিল, ঘর ধোয়া চিরকুটি ছিল। বড় মেয়েটা কি এত পারে? কটা মতো চা খাওয়াগুলো ধুয়ে ও টিউশনই চলে গেল 8টার দিকে। তারপরে ও আবার এলো, বলছে তোমাকে করতে হয় না, আমি স্কুল থেকে এসে করবো। তো স্কুল থেকে আসতে আসতেই তো 11:30টার মতো টাইম হয়ে যায়।
তখন আমি ফটাফট ঘর মোছা, বাসন ধোয়া, কাচা,
কালকে শুয়ে থাকতে পারি? তারপর আমি নিজের নাইটিটাও কেচে নিয়েছি, ঘর ছেড়ে ঝুড়ে। হ্যাঁ, তো নোংরা থাকলে পর্যন্ত আর শুয়ে থাকতে পারবো না। সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। আর ও এলে একটু রান্না করবে, যা মন হবে রান্না করবে। বড় মেয়েটা আমাকে এখানে একটু মুড়ি, ছোলা সেদ্ধ, একটু চেনাচুর, হ্যাঁ দুধটা বললাম খাবো না, তো কালকে যেহেতু খাইনি, দুধ দিল, তো এই হলো খাবো।
আর দুধ
শরীরটা খুব একটা ভালো নেই, না না জল দিস.
দুধ।
আর কাল পরশু থেকে এত রোদ, এত গরম, বাবারে থাকা যাচ্ছে না। এইখানে শুয়ে আছি, কারণ এইখানে শুয়ে থাকলে আজ আবার একটু একটু হাওয়া দিচ্ছে, বেশ চুলা হাওয়া আসছে ওই জন্য।
কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, যদি পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে ভাতটা আমি করেছিলাম, নামিয়েছি ভাতটা, আর মাংসটাও কিছুটা করেছি, কিছুটা ও করলো, পেঁয়াজ টেয়াজ কাটলো ও, আর আমি একটু এই আলুটা ভাজলাম, পেঁয়াজ ভাজলাম, মাংসটাও দিয়েছিলাম। তারপরে মশলা দিয়ে ও কষে দিল। ও চিকেন নিয়ে এসছে, বললো যে হ্যাঁ হাবি জাবি কিছু রান্না করতে হবে না, আর ডাল করো, একটা সবজি করো, ভাজা করো, তার থেকে চিকেন নিয়ে চলে আসি, তাহলে চিকেন আর ভাত করলেই তো হয়ে যাবে। চিকেন একটু বেশি করে নিয়ে এসছি, এখান থেকে দু পিস করে রেখে দেবো, যেমন রাতেও হয়ে যায়। তাহলে যদি রাতে মানে শরীর খারাপ হলে কি হয়, দিনে যেমন তেমন রাতে আবার একটু বেশি শরীর খারাপ লাগে, তখন রাতে গ্যাসে রুটি করবো, তাহলে হয়ে যাবে। আর চিকেনের কালারটা বেশ সুন্দর হয়েছে, এরকম চিকেন মশলা লঙ্কা গুঁড়ি এরকম কিছুই দিইনি, এরকম হালকা করেই করেছি। আর আমরা যেহেতু খুব একটা ঝোল খাই না, যেন ঝোল করিনি, একটু টাইট টাইট করেছি, তাও একটু ঝোল রয়ে গেছে, যেহেতু ভাত দিয়ে খাবো আর অন্য কিছু করিনি।
সেই খাওয়া দাওয়া করে দুপুরে তোমার সাথে কথা বলা হয়েছে,
তো ছেলে মেয়েগুলো বসে পড়েছে, তো চলো খাওয়া দাওয়া করি। তারপরে আর কথা বলিনি, এখন ছাদে এলাম। তো মেঘটা দেখো এখানে সুন্দর কালো করে এসছে, আবার ওই দিকটা আবার পরিষ্কার। আর কদিন এত গরম দিচ্ছে যে কিছু বলার নেই, কিন্তু মেঘ আসছে কিন্তু বৃষ্টির দেখা নেই। দেখো কত কালো করে এসছে আকাশটা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, বিশেষ করে এই দিকটা আর এই দিকটা তাই। আর সুন্দর এখন থেকেই চাঁদা মামাকে দেখা যাচ্ছে, যেহেতু কাল বাদ পরশু পূর্ণিমা। তো দেখো এখন সন্ধ্যা লাগেনি, এরপর সন্ধ্যা লাগবে। তো চাঁদা মামাকেও দেখা যাচ্ছে সুন্দর। আর এত রোদের তাপ, এত রোদের তাপ যে কোমড়া পাতাগুলো দেখো কেমন একদম নুয়ে গেছে। ওকে সে বলছি যে এক বালতি জল আনো, দিয়ে গাছে জলটা দিয়ে দাও। আর আজকে রোদ গরম দুটোই ছিল, কিন্তু সকাল থেকেই হাওয়া দিচ্ছে, এখনও সুন্দর হাওয়া দিচ্ছে। এরপর তো সন্ধ্যা লেগে যাবে। শরীরটা সকাল থেকে খারাপ লাগছিল, তো হালকা জ্বরটা এখন ছেড়েছে, জ্বরের ওষুধ খেয়েছি, এখন একটু ভালো লাগছে। তো এখন বিকেলে বসে রয়েছি ছাদে, হাওয়াটাও সুন্দর দিচ্ছে। মেয়েটাও টিউশনি থেকে, আমি নিত্য পূজাও দিইনি আর সন্ধ্যাবেলাও সন্ধ্যা প্রদীপ দিইনি। আজকে সকালে নিত্য পূজাটা তো বড় মেয়েটাই করেছে, আর সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপটা ওই দেখালো। দিনে একটু চিকেন ছিল 4-5 পিস মতো, আর একটু ভাত ছিল। ওরা দুবোনে চিকেন ভাত মুড়ি টুড়ি দিয়ে খেলো, খেয়ে এখন এখানে পড়তে বসেছে। আর এখানে পড়তে বসার কারণ এখানে আমার রুটি করে নিয়েছি, আর এখানে আমি একটু আলু ভাজতে দিয়েছি মোটা মোটা করে, অনেকটা আলু ভাজা।
তো দেখো এখানে কিন্তু আমি
তো আজকে রাতে রুটি আর আলু ভাজা। শরীরটা খুব একটা ভালো লাগছে না, কাজ করলে কেমন লাগছে।